আসসালামু আলাইকুম, bdjobs YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে একমি ল্যাবরেটরিজ লিমিটেড এর লিখিত পরীক্ষার প্রশ্ন নিয়ে আলোচনা করব। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে 7 সেপ্টেম্বর 2025 তারিখে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে একমি ল্যাবরেটরিজের পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে জানতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা bdjobs YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ওষুধ কোম্পানিতে একজন প্যাকিং ম্যানের কাজ কি? তো প্যাকিং ম্যান এর প্রধান দায়িত্ব এবং কাজগুলো বিস্তারিত হলো: পণ্য লোডিং এবং আনলোডিং এ সাহায্য করা, ওষুধের গাড়ি লোডিং এবং আনলোডিং করা, বিল অনুযায়ী পণ্য ডেলিভারিতে সহায়তা করা, সঠিক প্যাকেজিং, ওষুধগুলো সঠিক ও নিরাপদ প্যাকেজিং সামগ্রীর মধ্যে মোড়ানো যাতে সেগুলো নষ্ট না হয় বা ভেঙে না যায়, লেবেলিং, প্রতিটি প্যাকেটের উপর সঠিক তথ্য সম্বলিত লেবেল লাগানো, যেমন ওষুধের নাম, ডোজ, প্রস্তুতকারকের নাম, উৎপাদন ও মেয়াদ উত্তীর্ণের তারিখ ইত্যাদি। পরিমাণ ও হিসাব, সঠিক সংখ্যায় প্যাকেট করা এবং কার্টনে ভরা, যা চলাচলের জন্য প্রস্তুত করা হবে। ডেলিভারির জন্য প্রস্তুত করা, প্যাক করা পণ্যগুলো গুদামে সাজিয়ে রাখা এবং বিতরণের জন্য প্রস্তুত করা। নিরাপত্তা ও পরিচ্ছন্নতা, কাজের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং স্বাস্থ্যবিধি মেনে চলা, যা ঔষধের মানের জন্য জরুরি। মান নিয়ন্ত্রণ, উৎপাদন প্রক্রিয়ায় অংশ হিসাবে প্যাকেজিং এর প্রতিটি ধাপে গুণগত মান বজায় রাখতে হবে। একমি ল্যাবরেটরিজ প্যাকিংম্যান পদের জন্য সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রদান করেছে জুনিয়র প্যাকিংম্যান পদে। এ পদেরই লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো আমি পাবনা সেলস ডিপোতে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে তার পরীক্ষার প্রশ্ন পদ্ধতি এবং প্রশ্ন প্যাটার্ন নিয়ে আপনাদের সামনে এখন তুলে ধরছি। এখানে দেখতে পাচ্ছেন the Acme Laboratories Limited position junior packing man, সময় হচ্ছে 30 মিনিট, পূর্ণমান 30, লিখিত পরীক্ষা 30 এবং ভাইবা 20 মার্কের। প্রথমে নাম, পিতার নাম, মাতার নাম এবং মোবাইল নাম্বার, তারিখ, সিভি নাম্বার। তো প্রথমে যে প্রশ্নটি ছিল, একজন প্যাকিং ম্যানের দুইটি প্রধান দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে লিখুন। একজন প্যাকিং ম্যানের প্রধান দুইটি দায়িত্ব এবং কাজ সম্পর্কে লিখতে বলা হয়েছে। তো অ্যান্সার হলো বিল অনুযায়ী ওষুধ সমূহ সঠিকভাবে প্যাকিং ও বিতরণ নিশ্চিত করা। দ্বিতীয় নম্বর হলো বিক্রয় কেন্দ্রের ঔষধ সমূহ লোডিং এবং আনলোডিং এর কাজে সহায়তা করা। এরপরে 2 নম্বরে যে প্রশ্ন ছিল, অনুবাদ করুন বাংলায় এবং ইংরেজিতে, মার্ক হলো 3। ইংরেজি দেওয়া আছে, বাংলায় অনুবাদ করুন, তিনটি প্রশ্নের জন্য 3 নম্বর।
He is an intelligent boy. উত্তর হলো সে একজন বুদ্ধিমান ছেলে। Abdullah is very strong. Abdullah খুবই শক্তিশালী। Dhaka is our capital city. উত্তর হলো ঢাকা আমাদের রাজধানী। এরপরে ইংরেজিতে অনুবাদ। ইংরেজিতে অনুবাদ তিনটি প্রশ্নের জন্য 3 মার্ক। আমি বাংলাদেশে বাস করি। উত্তর হলো I live in Bangladesh. এরপরে খ নম্বর হলো আমি ভাত খাচ্ছি। I am eating rice. গ নম্বর হলো আমি একমিতে কাজ করি। উত্তর হলো I work at Acme. এরপরে 3 নম্বর প্রশ্ন হলো একটি জটিল একটি প্রশ্ন দেওয়া হয়েছে দাদার মতো। ক খ এর পুত্র, খ গ দুইজন আপন বোন, খ হচ্ছে গ এর মা, ঘ ক এর কি হবে? তো এই প্রশ্নটি অনেকেই হয়তোবা বিভিন্নভাবে উত্তর ভুল দিয়েছে, সঠিক উত্তর হবে নানি, খ নম্বর। 4 নম্বর হলো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোনটি? 21শে ফেব্রুয়ারি। ঢাকা শহর কোন নদীর তীরে অবস্থিত? বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধে বীরশ্রেষ্ঠ খেতাব পেয়েছেন কতজন? 7 জন। তারামন বিবি কে ছিলেন? তারামন বিবি হলো একজন মুক্তিযোদ্ধা, বীর প্রতীকপ্রাপ্ত একজন মুক্তিযোদ্ধা। এরপরে 8 নম্বর হলো ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠরে, এই কবিতাটি কার? উত্তর হলো কাজী নজরুল ইসলাম। বাংলাদেশের জাতীয় মাছ কোনটি? ইলিশ। অনেক সহজ একটি প্রশ্ন। আমেরিকার মুদ্রার নাম কি? ডলার। বেশি কথা বলে যে বাচাল। Twinkle twinkle little star, how I wonder what you are, up above the world so high, like a dash in the sky. শূন্যস্থানে কি হবে? শূন্যস্থানে হবে like a diamond in the sky. 13 নম্বর, কুকুর কামড়ালে কি রোগ হয়? কুকুর কামড়ালে জলাতঙ্ক রোগ হয়। 14 নম্বর, স্ট্রোকে শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? ব্রেইন বা মস্তিষ্ক, খ নম্বর। এরপরে 15 নম্বর হলো it is raining cats and dogs এর সঠিক অনুবাদ কোনটি? সঠিক অনুবাদ হলো মুষলধারে বৃষ্টি পড়ছে, ক নম্বর। 16 নম্বর হলো মোরা একটি ড্যাশ কে বাঁচাবো বলে যুদ্ধ করি। মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্রদের শূন্যস্থানে কি বসবে? শূন্যস্থানে হবে একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। 17 নম্বর, রাতকানা রোগ হয় কোন ভিটামিনের অভাবে? Vitamin A. বড়দিন কোন ধর্মাবলম্বী মানুষের অনুষ্ঠান? খ্রিস্টান। 19 নম্বর, শরীরের কোন অংশ পুড়ে গেলে প্রাথমিকভাবে পুরো জায়গায় কি করতে হবে? পুরো জায়গায় প্রচুর পানি ঢালতে হবে। আপনি আপনার একজন সহকর্মীকে অফিসের কিছু ঔষধ নিজের ব্যবহারের জন্য অন্য কাউকে না জানিয়ে নিয়ে যেতে দেখলেন, এক্ষেত্রে আপনি কি করবেন? তো এক্ষেত্রে আপনি কি করবেন দেখুন, এখানে সঠিক উত্তরটি হলো আপনার সুপারভাইজারকে অথবা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাকে বিষয়টি অবহিত করবেন। যেহেতু আপনি সরাসরি বাধা দিলে একটা ঝামেলা হওয়ার সম্ভাবনা তৈরি হবে, তাহলে অবশ্যই আপনি বিষয়টি সুপারভাইজার বা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাকে অবহিত করলে ভালো হবে। 21 নম্বর হলো অয়েল your own machine, এর সঠিক অনুবাদ কোনটি? সঠিক অনুবাদ হলো নিজের চরকায় তেল দাও। এখানে গণিত বিষয় থেকে অঙ্ক দেওয়া হয়েছে 5 গুণন থার্ড ব্র্যাকেট 20 মাইনাস সেকেন্ড ব্র্যাকেট 10 minus 3 যোগ 2, এখানে সমান সমান কত হবে? তো সমান সমান হলো 90। সঠিক উত্তর হলো 90। প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ 3 যোগ 2, এরপরে সেকেন্ড ব্র্যাকেটের কাজ করবেন 5 থেকে 10, 10 মাইনাস 5 বিয়োগ করবেন, এরপরে থার্ড ব্র্যাকেটের কাজ করবেন, তাহলে উত্তরটি হয়ে যাবে। এরপর 23 নম্বর প্রশ্ন হলো পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ, পুত্রের জন্ম 1996 সালে হলে পিতার বয়স কত? পিতার বয়স হলো, সঠিক উত্তর হলো 60 বছর। এক্স এবং ওয়াই যোগ করলে কোনটি পাবো? এক্স এবং ওয়াই যোগ করলে কোনটি পাবো? X Y. তো এই ছিল আজকের একমি ল্যাবরেটরিজ এর জুনিয়র প্যাকিং ম্যান পদের লিখিত পরীক্ষার প্রশ্ন এবং প্রশ্নের সমাধান। তো আপনারা যারা অন্যান্য চাকরির প্রশ্ন সমাধান পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফোনটি অন করে রাখবেন এবং কোন কোন চাকরির প্রশ্ন সমাধান চান তা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওটি আপনার সে সম্পর্কে পাবেন।